iFixFast বর্তমান সময়ে মানে নাম্বার ওয়ান বলা যায়, সার্ভিসিং জগতে নাম্বার ওয়ান।
বলা যায়।
মূলত আপনি কি টপিক নিয়ে সবচেয়ে বেশি কাজ করেন?
আমরা স্মার্টফোনের অ্যান্ড্রয়েড ফোন বা অ্যাপেল ফোন, এক কথা হচ্ছে স্মার্টফোনের সকল ধরনের সমস্যা আমরা সমাধান করে থাকি।
মানে অ্যান্ড্রয়েড, আইওএস সকল মডেল।
সকল ধরনের ফোনে আমরা সমাধান করে থাকি।
আচ্ছা,
আপনার যে কোনো সমস্যা হতে পারে, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ হতে পারে, ডেড হতে পারে, অথবা অনেকে রাগ করে আচার দিয়ে থাকে, আচার দেওয়া ফোন হতে পারে, ডিসপ্লে হতে পারে, ব্যাটারি হতে পারে, ব্যাকপার্ট হতে পারে, অথবা ওয়াটার ড্যামেজ হতে পারে।
জি জি, আচ্ছা, যে কোনো প্রবলেম।
এক কথা হচ্ছে যে কোনো প্রবলেম। এমনও হয় প্রবলেমগুলো আমরা পাই যে সিম পাই কিন্তু নেটওয়ার্ক পায় না, অথবা নেটওয়ার্ক পেলে ডাটা কানেকশন পাচ্ছে না, অথবা ওয়াইফাই পাচ্ছে না, ওয়াইফাইয়ের অপশনই আছে না, অথবা ওয়াইফাই আসলেও আপনার রাউটারের কাছে না গেলে ওয়াইফাই পাচ্ছে না, অথবা যদি নেটওয়ার্ক পায় আপনার নিকটবর্তী টাওয়ারের কাছাকাছি গেলে নেটওয়ার্ক পায়, অথবা আপনি আবদ্ধ কোনো ঘরে গেলে নেটওয়ার্ক পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এই ধরনের প্রবলেমগুলো আমরা মূলত কাজ করে থাকি।
প্রচুর সমস্যা, একটা মোবাইলের A to Z সকল সমস্যার সমাধান করে দিতে পারবেন।
ইনশাল্লাহ আমরা একটা ফোনের যত রকম সমস্যা আছে আমরা সকল ধরনের সমস্যা সমাধান ওই যে অ্যাপেলের আপডেট যে ডিভাইসগুলো রয়েছে 13 Pro Max, 14 Pro Max, এগুলো হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন অথবা আপনার ব্ল্যাক স্ক্রিন হয়ে যায়, ওইগুলো সমাধানের জন্য রয়েছে এই মেশিনগুলো।
করে থাকি। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, জি জি।
এই অত্যাধুনিক।
দর্শক বন্ধুরা, iFixFast থেকে এই মুহূর্তে আমাদের সাথে আছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। রাকিব ভাই, মূলত আপনার তো iFixFast বর্তমান সময়ে মানে নাম্বার ওয়ান বলা যায়, সার্ভিসিং জগতে নাম্বার ওয়ান।
বলা যায়।
মূলত আপনি কি টপিক নিয়ে সবচেয়ে বেশি কাজ করেন?
আমরা স্মার্টফোনের অ্যান্ড্রয়েড ফোন বা অ্যাপেল ফোন, এক কথা হচ্ছে স্মার্টফোনের সকল ধরনের সমস্যা আমরা সমাধান করে থাকি।
মানে অ্যান্ড্রয়েড, আইওএস সকল মডেল।
সকল ধরনের ফোনে আমরা সমাধান করে থাকি।
আচ্ছা,
আপনার যে কোনো সমস্যা হতে পারে, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ হতে পারে, ডেড হতে পারে, অথবা অনেকে রাগ করে আচার দিয়ে থাকে, আচার দেওয়া ফোন হতে পারে, ডিসপ্লে হতে পারে, ব্যাটারি হতে পারে, ব্যাকপার্ট হতে পারে, অথবা ওয়াটার ড্যামেজ হতে পারে।
জি জি, আচ্ছা, যে কোনো প্রবলেম।
এক কথা হচ্ছে যে কোনো প্রবলেম। এমনও হয় প্রবলেমগুলো আমরা পাই যে সিম পাই কিন্তু নেটওয়ার্ক পায় না, অথবা নেটওয়ার্ক পেলে ডাটা কানেকশন পাচ্ছে না, অথবা ওয়াইফাই পাচ্ছে না, ওয়াইফাইয়ের অপশনই আছে না, অথবা ওয়াইফাই আসলেও আপনার রাউটারের কাছে না গেলে ওয়াইফাই পাচ্ছে না, অথবা যদি নেটওয়ার্ক পায় আপনার নিকটবর্তী টাওয়ারের কাছাকাছি গেলে নেটওয়ার্ক পায়, অথবা আপনি আবদ্ধ কোনো ঘরে গেলে নেটওয়ার্ক পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এই ধরনের প্রবলেমগুলো আমরা মূলত কাজ করে থাকি।
প্রচুর সমস্যা, একটা মোবাইলের A to Z সকল সমস্যার সমাধান করে দিতে পারবেন।
ইনশাল্লাহ আমরা একটা ফোনের যত রকম সমস্যা আছে আমরা সকল ধরনের সমস্যা সমাধান করে থাকি।
আচ্ছা, ঠিক আছে। বর্তমান সময়ে আমাদের কি কাজ দেখাবেন দর্শকদের?
এখন হচ্ছে আমার ফোনে একটা হাতে কাজ রয়েছে, এটা হচ্ছে আপনার আইফোন 7 প্লাস।
7 প্লাস। আচ্ছা,
হ্যাঁ, এই ফোনটাতে প্রবলেম হচ্ছে আপনার ব্যাটারিটা ফুলে গেছে। এই যে ব্যাটারিটা ফুলে গেছে, এটা আমি যদিও খুলে ফেলছি, ব্যাটারিটা ফুলে গেছে।
জি জি,
এই ব্যাটারিটা আমরা চেঞ্জ করবো আজকে।
আচ্ছা, চেঞ্জ করবেন।
হ্যাঁ, ব্যাটারিটা চেঞ্জ করবো।
আপনাদের কাছে কি অরিজিনাল ব্যাটারি পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের কাছে অরিজিনাল ব্যাটারি আছে। যেহেতু আমি এখন, হ্যাঁ আমি যেহেতু এখন আমার হাতে ব্যাটারি আছে, আমি এখন ব্যাটারি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলবো।
ওয়ারেন্টি সহকারে দিবেন একদম? আচ্ছা,
আপনারা অ্যাপেলের যে কোনো ফোনের যে কোনো ব্যাটারি, যদি আপনার আইফোন 5s থেকে শুরু করে আইফোন 15 Pro Max পর্যন্ত এখনো আমাদের কাছে ব্যাটারি রয়েছে, অরিজিনাল ব্যাটারিগুলো রয়েছে।
জি,
ব্যাটারিগুলোতে আপনারা কি কি ফেসিলিটি পাবেন?
আচ্ছা,
অ্যাপেলের ব্যাটারিগুলোতে আপনারা পাবেন 2 বছরের গ্যারান্টি।
2 বছর।
2 বছরের মধ্যে এনিহাউ যে কোনো প্রবলেম হলে আপনারা রিপ্লেস পাবেন ফ্রি অফ কস্ট, কোনো রকম কোনো পেমেন্ট করা লাগবে না।
আচ্ছা
যদি এটা ফুলে যায় বা ছিঁড়ে যায় অথবা চার্জে ব্যাকআপ না থাকে অথবা হুট করেই 50% চার্জ আছে এ থেকে 30-এ চলে আসলো, যদি ব্যাটারি আপনার হচ্ছে চার্জ আপ ডাউন করে অথবা হেলথ দ্রুত কমে যায় ইত্যাদি যে কোনো প্রবলেম হলে এখানে আমাদের আপনাকে জিজ্ঞাসা করা হয় না। আমাদের কাস্টমারগুলো যখন আসে আপনারা রিভিউ নিলে দেখতে পারবেন বা আমাদের পেজে কমেন্টগুলো দেখতে পারবেন।
আচ্ছা, অলরেডি তো আমরা অনেক দিন যাবত আপনাদের সাথে কাজ করতেছি, দেখতেছি আপনাদের ফিডব্যাক গুলা দেখতেছি, কমেন্টস গুলা দেখতেছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। তো আপনি মূলত কাস্টমারের কোন কোন বিষয়গুলা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকেন একটা সার্ভিসের ক্ষেত্রে?
আমরা একটা ফোন সার্ভিসের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি কাস্টমারের ফিটিংসের ক্ষেত্রে।
ফিটিংস,
ফিটিংসের ক্ষেত্রে আমরা প্রথম যে প্রাধান্যটা দেই এটা হচ্ছে খোলা এবং ফিটিংসের ক্ষেত্রে। কাস্টমার আমরা যখন ফোনটা খুলি খুব যত্ন সহকারে ফোনটা খোলার চেষ্টা করি, কারণ হচ্ছে আমাদের অনেক কাস্টমার আসে যারা সামান্য থেকে সামান্য একটা স্কেচ পড়লে অনেকে ফোনটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, আমার এত শখের লাখ টাকা দামের ফোনটা আমার স্কেচ পড়ে গেলো, আসলে মনটা খারাপ হয়ে যায়।
খোলা ফিটিংস। আচ্ছা, রাইট। আচ্ছা
আমরা খোলা থেকে শুরু করে এবং ফিটিং পর্যন্ত অ্যাসেম্বল ডিঅ্যাসেম্বল দুটাই ক্ষেত্রে আমরা খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। মাদারবোর্ড জনিত কাজ হলে মাদারবোর্ড ইনশাল্লাহ আমরা আমাদের কাছে 1 মাসে তো গ্যারান্টি পাবেন ফ্রি অফ কস্টে মাদারবোর্ড জনিত কাজ হলে।
আচ্ছা,
আর ব্যাটারি অ্যাপেলের ক্ষেত্রে হচ্ছে 2 বছর পাবেন, অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে 1 বছরের গ্যারান্টি পাবেন।
2 বছর, 1 বছরে গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি, নো ওয়ারেন্টি, গ্যারান্টি।
বাংলাদেশে তো অনেক সার্ভিসিং সেন্টার এখন বর্তমানে, তো আপনাদের কাছে যারা আসবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা রাখছেন, কি ধরনের ফেসিলিটিস দিবেন? কারণ কাস্টমাররা উৎসাহিত হবে কেন, iFixFast কেন আসবে বলেন?
কাস্টমার আমাদের এখানে আসার হচ্ছে এক্সট্রা ফেসিলিটিগুলো হচ্ছে কি, কাস্টমার যখন আসে, আমি বিশেষ কয়েকটা ফেসিলিটির কথা বলি। অন্যান্য দোকানে গেলে আপনারা যখন কাজ করবেন একটা আপনাকে হ্যান্ড ক্যাশ দেওয়া হয় বা মেমো দেওয়া হয় কাজের পর, ওই মেমোটা হারাই গেলে বা যে ওয়ারেন্টিটা দেওয়া হয় ওইটা হারাই গেলে রিপ্লেস করে দিতে চায় না, ব্যাটারি চেঞ্জ করতে চায় না।
জি জি, আচ্ছা ঠিক আছে,
তো আমরা কি করছি, এটা আপডেট করে আমরা কি করছি, তিনটা ব্যবস্থা করে রাখছি। যখন আমরা সাথে সাথে একটা হ্যান্ড ক্যাশ মেমো দিব, 1 ঘন্টার মধ্যে একটা অনলাইন রিসিপ্ট চলে যাবে আপনার ফোনে, যে নাম্বার দিবেন ওই নাম্বারে অনলাইন রিসিপ্ট চলে যাবে। আগামী 1 থেকে 2 কর্মদিবসের মধ্যে আমাদের এখান থেকে কাস্টমার কেয়ারের লেডি থাকে, ওনারা আপনাকে কল দিয়ে জিজ্ঞাসা করবে কেমন ফিডব্যাক বা কি অবস্থা।
মানে চলতেছে কেমন সকল কিছু ডিটেলস সম্পর্কে জানবে।
যদি আপনি হ্যাঁ যে কোনো সমস্যা, আপনি যেটা বাটনের কাজও করে নেন আপনাকে কল দিয়ে জিজ্ঞাসা করবে।
বা দারুণ,
আপনি 50 টাকা কাজ করে নিয়ে গেছেন, 100 টাকা কাজ করে নিয়ে গেছেন, আমরা 300 টাকা খরচ করে হলেও আপনার কাছ থেকে আমরা তথ্য নিব।
মানে এই সার্ভিসটা আসলে অন্য কোনো কোম্পানি দিবে না আশা করি,
আমরা বাংলাদেশে আর কোথাও পাচ্ছি না এতটা
এন্ড এর জন্যই কিন্তু iFixFast number 1 সারা বাংলাদেশের মধ্যে।
নাম্বার 1।
আচ্ছা ভাইয়া, মূলত ঢাকার বাইরে যারা আছে আসতে পারবে না, তারা কিভাবে সার্ভিসটা নিতে পারবে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ ইনশাল্লাহ। আপনার বাংলাদেশের যে কোনো 64 জেলার যে কোনো ব্রাঞ্চে আপনি গিয়ে যদি বলেন যে মোতালিব প্লাজা iFixFast, বললেই ওনাদেরকে এতটুকু বললে হয় যে আইফিক্সে ফোন পাঠাবো মোতালিব প্লাজা, ওনারা সুন্দর করে আমাদের কাছে পার্সেল করে পাঠিয়ে দেয়।
পাঠায় দিবেন, আর আপনার সার্ভিসটা করে আবার ব্যাগ দিয়ে দিবেন সুন্দরভাবে, না একদম সেফলি একদিনের মধ্যে।
হ্যাঁ, কারণ ওনারা জানে দৈনিক সবাই পাঠাচ্ছে। একদিনের মধ্যে যে কোনো প্রবলেম হোক, আমাদের কাছে যদি সকাল 10টা বা 11টার মধ্যে আসে, আমরা একদিনের মধ্যে কাজটা করে রাত 8টার আগে আবার ফোনটা পাঠিয়ে দেবো। আগামী দিনের মধ্যে আপনি সকাল 10টার আগে ফোন পেয়ে যাবেন।
চমৎকার। আর আমরা এই মুহূর্তে কত নাম্বার শপে আছি ভাইয়া?
এখন আমি রয়েছি Motalib Plaza 270 নম্বর দোকানে। আপনি
আচ্ছা, আপনাদের কয়টা ব্রাঞ্চ আছে বর্তমানে মোতালেব প্লাজায়?
আমাদের মার্কেটে মোট অনেকগুলো 13-14টার মতো ব্রাঞ্চ আছে।
13-14টা ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, 13-14টার মতো।
এছাড়াও তো আরো বিভিন্ন জায়গায় আছে, ইস্টার্ন মল্লিকাতে, ইস্টার্ন প্লাজাতে আছে,
না না সরি, আমাদের বাইরে মোতালিবের বাইরে আমাদের কোনো আউটলেট নাই। যত সার্ভিস আমাদের আউটলেট রয়েছে সব মোতালিব প্লাজায় রয়েছে।
মোতালেব প্লাজার মধ্যেই পাওয়া যাবে।
হ্যাঁ, লিফটের 1 এবং 2 রয়েছে। আপনি আমাদের কাছে যদি আসতে চান, আপনি আসতে পারেন সিঁড়ি দিয়ে দুই তলায়।
আচ্ছা
আপনি লিফটে ওঠার দরকার নাই, লিফটের 1 সিঁড়ি দিয়ে দুই তলায় উঠবেন, উঠে 270 নম্বর দোকানে চলে আসলে পেয়ে যাবেন। আমি আপনাদের সঙ্গে রয়েছি রাকিব, 270 নম্বর দোকান থেকে। বলেছিলাম যে আমাদের কাছে অত্যাধুনিক সকল ধরনের প্রযুক্তি, সকল ধরনের মেশিন রয়েছে। আমি আপনাদেরকে দেখাবো কোন কাজটি দিয়ে, কোন ডিভাইসটি দিয়ে অথবা কোন মেশিনটি দিয়ে কোন কাজটি করা হয়।
জি,
এই যে মেশিনটা রয়েছে এটা হচ্ছে সেপারেট মেশিন।
আচ্ছা ঠিক আছে,
এটা দিয়ে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডের সকল ধরনের গ্লাস, ডিসপ্লে যে মেন গ্লাসটা, প্রোটেক্টর নয়, মেন গ্লাস যেটা, ওইটা চেঞ্জ করার জন্য এই সেপারেট মেশিনটা ব্যবহার করা হয়।
সেপারেট। জি
আর এটা হচ্ছে অ্যাপেলের জন্য।
ওকে, অ্যাপলের জন্য
হ্যাঁ, এটা হচ্ছে শুধু অনলি অ্যাপেলের জন্য। অ্যাপেলের সকল ধরনের গ্লাস এই ডিভাইসটা দিয়ে চেঞ্জ করা হয়।
একদম দক্ষ টেকনিশিয়ান দিয়ে একদম নিখুঁতভাবে কাজটা করে থাকেন নাকি?
হ্যাঁ, দক্ষ টেকনিশিয়ান। হ্যাঁ, এই যে আমাদের হীরাবাই রয়েছে, হীরাবাই এই কাজটা করে থাকে।
জি, হীরা ভাই তো অনেক জনপ্রিয়, iFixFast দীর্ঘদিন যাবত আছেন। ভাইয়া কত বছরের এক্সপিরিয়েন্স আপনার?
আমার iFixFast 6 বছর।
6 বছর যাবত আছেন। আচ্ছা ঠিক আছে। আর কি কি ধরনের মেশিন রয়েছে এই পাশে?
তারপর আমাদের এখানে,
দেখতেছি অনেক বিগ বিগ মেশিন রয়েছে এই পাশে।
হ্যাঁ, আপনি এখন সকালবেলা তো এখনো এগুলো চালু করা হয়নি, মাত্র আপনি আসলেন সকাল সকাল, এই জন্য এগুলো চালু করে নি, আমরা কিছুক্ষণের মধ্যে চালু করে নিব।
আচ্ছা জি জি,
এটা হচ্ছে আপনার ফ্লেক্সের, আপনার ওই যে অ্যাপেলের আপডেট যে ডিভাইসগুলো রয়েছে 13 Pro Max, 14 Pro Max, এগুলো হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন অথবা আপনার ব্ল্যাক স্ক্রিন হয়ে যায়, ওইগুলো সমাধানের জন্য রয়েছে এই মেশিনগুলো।
আচ্ছা আচ্ছা, জি জি, এই অত্যাধুনিক মেশিন দিয়ে করে থাকে।
হ্যাঁ, অত্যাধুনিক মেশিনগুলো দিয়ে আমরা কাজ করে থাকি, এক একটা এক এক কাজ করা হয়।
ঠিক আছে, ওকে। এখানে ডিসপ্লে বোর্ড আছে না?
তারপর হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে ডিসপ্লে যে ছোট লাইনগুলো ওইগুলো দেখায়। তারপর এটা হচ্ছে আপনার যে কাজের পর আপনার গ্লাস চেঞ্জের পর যে গ্লাসটা এবং ডিসপ্লেটা যেটার মাধ্যমে চাপ দিয়ে লাগানো হয় ওইটা, হ্যাঁ, অ্যাডজাস্ট করার জন্য যে মেশিনটা, এটা হচ্ছে এইটা
আচ্ছা, অ্যাডজাস্ট করার জন্য। আচ্ছা সুন্দর। আচ্ছা, সব অত্যাধুনিক মেশিন দিয়ে কাজগুলা করে থাকেন।
অত্যাধুনিক মেশিন। এরপর রয়েছে এটা হচ্ছে আপনার বাবল গাম।
এরপরে
যদি আপনার ডিসপ্লে গ্লাস এবং ডিসপ্লে লাগানোর পর যদি হাওয়া থেকে যায়, এটার মাধ্যমে দিলে হাওয়াটা বের হয়ে চলে আসে।
চমৎকার। এই পাশে কি ধরনের কালেকশন গুলো আছে আপনার?
এগুলো হচ্ছে সব গ্লাস, এগুলো হচ্ছে সকল ফোনের গ্লাস, অ্যান্ড্রয়েড, অ্যাপেল সকল ধরনের ফোনের সকল রকম গ্লাস।
আচ্ছা, একদম অরিজিনাল গ্লাস গুলো পাওয়া যাবে।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস। আমরা অরিজিনাল ছাড়া গ্লাস আনি না, অরিজিনাল ছাড়া আমরা কোনো কিছুই অরিজিনাল ছাড়া আনি না, সব অরিজিনাল।
অরিজিনাল প্লাস হচ্ছে ব্যাটারিও তো অরিজিনাল পাওয়া যাবে। আচ্ছা, সরাসরি
কপি আপনি বললেও দিব না। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে অত্যাধুনিক মেশিনগুলোর মধ্যে অন্যতম একটা মেশিন রয়েছে ব্যাকপার্ট চেঞ্জ করার জন্য যে লেজার মেশিনে যে কাজটা করা হয় ওইটা। এই যে মেশিনটা, এটার মাধ্যমে হচ্ছে আপনার লেজার মেশিনে যে গ্লাস চেঞ্জ করার জন্য যে লেজার করা হয়, এই মেশিনটার মাধ্যমে হচ্ছে লেজারের কাজটা করা হয়। এ পাশে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপেলের কাজ চলছে, এই যে দেখেন অ্যাপেলের বোর্ডের কাজ চলছে।
কাজটা করে।
আমাদের সাথে রয়েছে রাসেল ভাই, রাসেল ভাই কাজটা করতেছে।
জি জি, রাসেল ভাই করতেছে মূলত।
জি,
আচ্ছা ঠিক আছে, এরকম যে কোনো সমস্যা, মানে সবচেয়ে ডেপথ সমস্যা নিয়ে আসলেও কিন্তু আপনারা সমাধানটা করতে পারবেন।
আপনার বাংলাদেশে যে কোনো ফোন আপনি যে কোনো প্রান্তে যদি বলে দেয় যে এই ফোনটা কাজ সমাধান করা সম্ভব না, আমরা বলবো যে ওইটাই নিয়ে আসেন, আমরা ওইটাই সমাধান করে দিব।
সমাধান করতে পারবেন।
যদি মাদারবোর্ড ভেঙে না যায় বা যদি মাদারবোর্ড ফুলে না যায়, আপনি যদি ভেঙে দুইটা করে ফেলেন, হ্যাঁ ভেঙে যদি দুইটা করে ফেলেন ওইটা হবে না।
বা পানিতে পড়ে নষ্ট না হয়ে যায় নাকি? আচ্ছা,
এছাড়া আপনি যে কোনো সমস্যা নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা সমাধান করে দিব।
আর মোবাইল পানিতে পড়ে যায় যে অনেকগুলা।
হ্যাঁ, এটা তো অহরহ করে দিচ্ছি আমরা, ডেড ফোন বা ওয়াটার ড্যামেজ ফোন আমরা অহরহ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওগুলাও সমাধান হবে আপনার কাছে?
হ্যাঁ, সমুদ্রের পানিতে পড়ে এগুলো আমরা ওইটা করে দিচ্ছি।
দারুণ দারুণ। সরাসরি এসে আপনি একদম বসে থেকে কাজটা করিয়ে নিতে পারবেন।
কাজ দেখে করে নিয়ে
কাজ করানোর পরে ফিডব্যাকগুলোও কিন্তু অনেক ভালো পাবেন। সরাসরি ফোন করে আপনার কাছ থেকে বিস্তারিত জানা হবে যে কেমন চলতেছে কি না, সবকিছুই বিস্তারিত জানা হবে।
আমাদের একটা টিম রয়েছে যে আপনার কাছে এগুলো জানার জন্য।
ঠিক আছে, তো আপনাদের অ্যাড্রেসটা তো জানলাম। সরাসরি আসার জন্য অবশ্যই নাম্বার স্ক্রিনে এবং ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ
হয়েছে না, একটু প্যাচ লাগে। তো মোটামুটি আমরা তো অনেক কিছু জানলাম। তো আপনি বিস্তারিত জানার জন্য অবশ্যই ফোন করবেন অথবা সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে আপনি কিন্তু সবকিছু ঠিক করে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে আমরা যে নাম্বারটা দিয়ে দিব ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন।
ওকে, ধন্যবাদ।